হে কাকু, আমি তো প্রস্রাব করতে বসছি, আপনি ভাবছেন কি আমার লেগে আমি মুই পলাইতাছি?
এমএ এমএ আয়।
হ্যাঁ, কোন কাকু?
এ ভাইস্তা, বেলাল আর নাহিদ রে দেখা গেল না?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাতে দেখলাম।
ওরা আমার দেখে পালাইলো না?
মনে হয়।
তো, তো, তো।
কাকু, কাকু, দাঁড়াও, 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 দাঁড়াও। ওই দেখেন নাই, ওই যে, ওই যে, ওই যে। এই যে বিলাল, এই যে, এই যে, এই যে।
হে কাকু, আমি তো প্রস্রাব করতে বসছি, আপনি ভাবছেন কি আমার লেগে আমি মুই পলাইতাছি?
এমএ এমএ আয়।
হ্যাঁ, কোন কাকু?
তোরা এই যে বরিশাল্লা মাল, বুঝছো? তোরা বরিশাল্লা যে কত বড় বাটপার আর চিটারি করস, এটা মোর ভালো করেই জানা গেছে।
না কাকু।
তুই মোরে দেখিয়া তারপরে হইলো গিয়া পলাইতে আসোস, আর
আরে কাকু, মুই ওনে প্রস্রাব করতে বসছি, আমি কই পলাইলাম?
আচ্ছা, যাই হোক, এত কথার দরকার নাই। তুই আমার কাছ থেকে যে টাকাগুলা লইছস, আমার এই সুদের টাকা দিবি কবে?
মাতবর সাহেব, আমি তো টাকা আইনা তো ক্যামেরা কিনছি।
হ্যাঁ।
রিলস ভিডিও নাকি বলে অনেক ভাইরাল হয়, অনেক টাকা কামানো হয়।
হ্যাঁ।
কারণ আমি টাকা একটু ভিডিও টিডিও বানাইতাছি তো, এখন তো ভাইরাল টাইরাল হয় না, যদি ভাইরাল হয় তখন আমি টাকাটা দিয়ামু, আমার আর একটা মাস সময় দেন।
তোর ভিডিও ভাইরাল হইলো না কি হইলো, এটা তো আমার দেহার বিষয় না। এ রমজান।
হ্যাঁ?
বাইস্তা দেখ তো ওর কত হইছে।
বেলাল।
হ্যাঁ।
1 লক্ষ টাকা নিছে।
হ্যাঁ।
20,000 টাকা সুদ আইছে।
হ্যাঁ।
তারপর আগের পরের মাসে দেয় নাই।
হ্যাঁ।
তারপরের মাসেও দেয় নাই। এখন 1,60,000 টাকা হয়ে গেছে।
কি?
আর আমার আর একটা মাস সময় দেন, আমি সামনের মাসে একবারে সব দিয়া দিব, মানে ভিডিও ভাইরাল হইলে।
1,60,000 টাকা। এই মাসটা তোরে এক মাস সময় দিলাম। এই পরের মাসে যদি আসি, তোর ক্যামেরা, তোর ক্যামেরাম্যান সহ আর তোরে সহ নিয়া আমার ওই যে মনে কর যে বৈঠকখানা বাইন্দা তারপরে টাকা উসুল করে নেবো। কথাটা মনে রাখিস, আমি কিন্তু এটা সুদের ব্যবসা খুলি নাই, এটা হইছে আমার মানব সেবার ব্যবসা, মানব সেবার ব্যবসা। তুই বিপদে পড়ছস, আমি তোর উদ্ধার করছি। এখন তুই আমার এই টাকাটা যথাযথ দিবি, লাগবে আরো নিবি। বুঝবার পারছস কথাটা?
আমার সব আচ্ছা।
মাথায় রাখিস। বাইস্তা।
হ্যাঁ।
চল, এবারের মতো ওরে একটা সুযোগ দে।
আচ্ছা, ঠিক আছে।
যেহেতু আমি মানব সেবার ব্যবসা শুরু করছি, তাহলে তো একটু সেবা করতেই হয়।
হ্যাঁ, হ্যাঁ।
সমস্যা কি? এবার নয় 1,60,000 হইছে, পরের বার নয় 2 লাখ 20 হইব।
হ্যাঁ, হবে।
ওর কি হইব, আমার তো সব। যা।
মামু, মামু, এবারের মতো তো বাইচা গেলি, পরের বার টাকাটা একবার দেওয়া লাগবো। আরে মামা, মাতবর সাহেবে যেভাবে কথা কইলো টাকা নেওয়ার কথা, পরের মাসে তো টাকা না দিলে তাহলে তো আমার